Hello everyone, welcome to my channel. আল্লাহ তাআলার সমস্ত কিছু কর্নেওয়ালা জাত, আল্লাহ তাআলা ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা যেটা চান সেটাই হয়ে যায়, আল্লাহ তাআলা যেটা চান না কেউ পুরা করতে পারবে না। এই কথার একিন দিলের মধ্যে যে ব্যক্তি বসাইতে পারবে, বলছে আল্লাহ তাআলা পুরা দুনিয়া কায়নাত তার জন্য সহজ করে দিবেন। এই কথার একিন যদি দিলের মধ্যে না বসে, সমস্ত মাখলুক তার মাথার উপরে চড়ে বসবে। আজকে আলোচনা করব আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আল মুয়াক্ষীরু নাম নিয়ে। আল মুয়াক্ষীরু আসমাউল হোসনা, আল্লাহ তাআলার একটি বিশেষ গুণবাচক নাম। আল মুয়াক্ষীরু নামের অর্থ যিনি শেষে থাকেন। গতকালকে আলোচনা করেছি আল মুকাদ্দিমু নামের জিকির করার বিশেষ বিশেষ ফায়দা, এবং আল মুকাদ্দিমু নামের অর্থ ছিল আল যিনি শুরুতে থাকেন, আর আল মুয়াক্ষীরু নামের অর্থ হচ্ছে যিনি শেষে থাকেন। আল মুয়াক্ষীরু নামের জিকির করার সাতটা বিশেষ ফায়দা রয়েছে। তার মধ্যে আল মুয়াক্ষীরু নামের জিকির করার প্রথম ফায়দা, কেউ যদি বেশি পরিমাণে নিয়মিত আল মুয়াক্ষীরু নামের জিকির করে তার খাঁটি তওবা নসিব হবে। খাঁটি তওবা কি? যে একেবারে পরিপূর্ণ তওবা, যে তওবার পরে সে গুনাহ করবে না। কবিরা, সগিরা, কুফরি, শিরকি, জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সমস্ত গুনাহ থেকে মাপ চাওয়াকে এবং সমস্ত গুনারু আর পরবর্তীতে না করার পরিপূর্ণ এরাদাকেই খাঁটি তওবা বলে। তো যে ব্যক্তি বেশি বেশি এই নামের জিকির করবে, আল্লাহ তাআলা তাকে সেই খাঁটি তওবা নসিব করবেন। আল মুয়াক্ষীরু নামের জিকির করার দ্বিতীয় ফায়দা, কেউ যদি নিয়মিতভাবে প্রতিদিন একশো বার আল মুয়াক্ষীরু নাম আল মুয়াক্ষীরু নামের জিকির করে, সে মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভে সক্ষম হবে। এতে মহান আল্লাহ তাআলার স্মরণ ব্যতীত সে শান্তি পাবে না। দেখেন, অনেক আমরা গুনাহ করতে করতে আজকে আমাদের দিল এমনভাবে হয়ে গেছে যে গুনাহ না করলে আমরা শান্তি পাই না, এমন একটা অবস্থা। অথচ এই অবস্থাকে বলা হয়েছে ভয়ানক। এই অবস্থা আমাদের দিলের এই অবস্থা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আর যদি আমরা আল মুয়াক্ষীরু নামের জিকির বেশি বেশি করি বা প্রত্যেক দিন একশো বার সময়কে নির্দিষ্ট করে যদি পড়ি, তবে আমাদের দিল জিকির না করা ব্যতীত শান্তি পাবে না। তার মানে জিকির করলেই আমাদের দিল শান্তি পাবে, এমন একটা অবস্থা দিলের মধ্যে হয়ে যাবে, যেটাকে এই দিল সবাই চায়। আল মুয়াক্ষীরু নামের জিকির করার তিন নম্বর ফায়দা, ওলামা একরাম আল মুকাদ্দিমু এবং আল মুয়াক্ষীরু একাত্রে পাঠ করতে বলেছেন। কোনো সমস্যার সম্মুখীন হলে এ নাম দুটি একসাথে একুশ বার পাঠ করলে সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে আমরা সমস্যার সমাধানের জন্য চেয়ারম্যানের কাছে যাই, মেম্বারের কাছে যাই, মন্ত্রীদের কাছে যাই, পুলিশের কাছে যাই, কত জায়গায় যাই, সমস্ত জায়গায় দৌড়াদৌড়ি করি যাতে আমাদের সমস্যাটা তারা সমাধান করে দেয়। অথচ সমস্যার সমাধান করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ তাআলার। তাই এই নামের সাথে আল মুয়াক্ষীরের সাথে আল মুকাদ্দিমু মিলে যদি একুশ বার পাঠ করা হয়, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সমস্যা সমাধান করে দেবেন। আল মুয়াক্ষীরু নামের জিকির করার চার নম্বর ফায়দা, কেউ যদি আটচল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন তিন হাজার বার আল মুয়াক্ষীরু নাম পাঠ করে, সে মহান আল্লাহ তাআলার নিকট যা চাইবে তাই পাবে। দেখেন, আমাদের আজকে জীবনে কত পেরেশানি, কত অভাব, কত দুর্দশা, কত ধরনের সমস্যায় আমরা জর্জরিত। আমাদের একটা কোনো ধরনের কোনো আজকে ছেলের বিয়ে হয় না তো মেয়ের বিয়ে হয় না, কারো সন্তান হয় না, কত কারো চাকরি হয় না, ব্যবসা বাণিজ্য ঠিক না। তো এই সমস্যার সমাধানগুলোর জন্য যদি আমরা যদি যার যেই সমাধান নিয়ত করে যদি টানা আটচল্লিশ দিন পর্যন্ত প্রত্যেক দিন তিন হাজার বার এই নামটা পাঠ করি ইনশাআল্লাহ, তারপর যদি নিজের সমস্যা মহান আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সমস্যা সমাধান করে দিবেন। আল মুয়াক্ষীরু নামের জিকির করার পাঁচ নম্বর ফায়দা, একচল্লিশ বার আল মুয়াক্ষীরু নামের জিকির করা হইলে প্রবৃত্তি নিয়ন্ত্রণে থাকবে। প্রবৃত্তিটা কি? প্রবৃত্তিটা হচ্ছে নফস। নফস হইতেছে এমন এক জিনিস যে যেই জিনিস কিনা মানুষকে গুনাহের কাজে নিয়ে যায়। নফস কোনোদিন ভালো জিনিসের আদেশ করে না, ভালো জিনিসের ওয়াসওয়াসা দেয় না। নফস সবসময় খারাপ জিনিসের ওয়াসওয়াসা দেয়, যার কারণে নফসের আম্মারা, নফসের লওয়ামা বলা হয়েছে যে যার নফস খারাপ বা যার নফস কন্ট্রোলে নাই সেই গুনাহের মধ্যে পড়ে থাকে। এই জন্য নিজের নফসকে নিয়ন্ত্রণ করার জন্য প্রতি রোজানা একচল্লিশ বার আল মুয়াক্ষীরু নামের জিকির করা। আল মুয়াক্ষীরু নামের জিকির করার ষষ্ঠ ফায়দা, কেউ যদি প্রতিদিন একশো বার আল মুয়াক্ষীরু নামের জিকির করে, মহান আল্লাহ তাআলা তার সমস্ত কাজ সুসম্পন্ন হতে সাহায্য করবেন। একটু আগে আমরা একশো বার জিকির করার কি ফায়দা শুনছি? যে সে জিকির ব্যতীত শান্তি পাবে না। এখানে আরেকটা ফায়দা পাইলাম, কেউ যদি প্রতিদিন একশো বার আল মুয়াক্ষীরু নামের জিকির করে, আল্লাহ তাআলা তার সমস্ত কাজ সুসম্পন্ন করে দেবেন। তার মানে আমাদের কাজগুলো সমাধান করার জন্য এই নামের জিকির খুবই ইম্পর্টেন্ট। আল মুয়াক্ষীরু নামের জিকির করার সপ্তম ফায়দা, মহান আল্লাহ তাআলার নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা গফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু আনতাল মুকাদ্দিমুন ওয়া আনতাল মুআক্ষিরু ওয়া আনতা আলা কুল্লি শাইইন কাদির। তো এই নামের ধরেও আল্লাহ তাআলার কাছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব আমল করার তৌফিক দান করুন।